বিএনপির পক্ষ থেকে ঢাকা চোদ্দ আসনে নমিনেশন পেতে যাচ্ছেন মায়ের ডাক সংগঠনটির আহ্বায়ক সানজিদা ইসলাম তুলি। এটিকে বিএনপির মানে এই নমিনেশন দেওয়াটাকে বিএনপির মাস্টার স্ট্রোক হিসেবে অভিহিত করেছেন অনেকে। এই একই আসন থেকে উল্লেখ করা যেতে পারে, জামাতের পক্ষে লড়বেন ব্যারিস্টার আরমান, যিনি নিজে গুমের শিকার হয়েছিলেন। কিন্তু barrister I mean Sanjida Islam Tuli যে সংগঠনটি মায়ের ডাক, এটি বাংলাদেশের প্রেক্ষাপটে একটি অনন্য সাধারণ সংগঠন। সানজিদা ইসলাম তুলির আপন ভাই সাজেদুল ইসলাম সুমন, উনি এই আওয়ামী বাহিনীর হাতে, মানে আওয়ামী পরিচালিত আওয়ামীর নির্দেশে ওনাকে গুম করা হয়। গুম হন উনি এবং ওনাকে আর ফিরে পাওয়া যায় নাই এবং ফিরে পাওয়ার আশাও আর হয়তো বা নাই। এরা এখান থেকে যে গুম হওয়া ব্যক্তিদের জন্য মায়ের ডাক সংগঠনটি শেখ হাসিনার রক্তচক্ষুষ উপেক্ষা করে অলমোস্ট বা তার মুখোমুখি দাঁড়িয়ে প্রতিবাদ জানিয়ে গেছে এবং তার স্বজনদের, ওনাদের স্বজনদের যারা মায়ের ডাক সংগঠনের যারা গুম বা হত্যার শিকার হয়েছেন তাদের পক্ষ থেকে লড়াইটা অব্যাহত রেখেছেন। আমরা যখন দেখেছি শেখ হাসিনার রোষানলে পড়ে অনেকেই কথা বলতে চান নাই বা যারা কথা বলতেন তারা কথা বন্ধ করে দিয়েছেন, সেখানে মায়ের ডাক সংগঠনটি প্রতিবাদ মুখর থেকেছে। তারাও মায়ের ডাক সংগঠনের অনেকেই জুলুমের শিকার হয়েছেন। এখানে সেই আমাদের কমিশনার, বিএনপির কমিশনার চৌধুরী আলম থেকে ইলিয়াস আলী যিনি এমপি ছিলেন এবং আরও যে যে অনেক বিভিন্ন দলের বিএনপির বেশি লোকই গুম হয়েছেন এবং ফলোড বাই জামাত, তো ওনারা তাদের প্রতিবাদ জানিয়ে গেছেন এবং এটা শুধু জাতীয় পর্যায়ে নয়, আন্তর্জাতিক পর্যায়েও মায়ের ডাক সাড়া ফেলেছে। তো এই সংগঠনটির আহ্বায়ক যখন বিএনপির পক্ষে ইলেকশন করবেন তখন এটি বার্তা দিচ্ছে, বিশেষ করে এই বার্তা দিচ্ছে যে বিএনপি এই গুম খুনের বিরুদ্ধে কোনো রকম সফট স্ট্যান্স নিচ্ছে না। ওনারা এমন একটি সংগঠনের আহ্বায়ককে, সমন্বয়ককে তাদের প্রতিনিধি হিসেবে সংসদে দেখতে চান যিনি এই গুম খুনের বিরুদ্ধে লড়াইয়ে সম্মুখ সারিতে ছিলেন। ব্যারিস্টার আরমানের কথা বলতে হয়, উনি ওনার বাবা মীর কাসেম আলী, উনি ফাঁসিতে একটা প্রশ্নবিদ্ধ বিচারে ফাঁসিতে ঝুলিয়ে যিনি মানে মারা যান বা তাকে হত্যা করা হয়, কতটা বলা যাবে না, কিন্তু বিচারটি অনেকই প্রশ্নবদ্ধ ছিল এবং তার বিরুদ্ধে যথাযথ প্রমাণ মেলেনি বলেই অনেকেই দাবি করেন। আমাদের আমাদের বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্টই বলেছেন যে একটা ভুয়া বিচারে, মিথ্যা বিচারে মীর কাসেম আলী সহ আরো কয়েক অনেককেই ফাঁসির দড়িতে ঝুলতে হয়। সেই ব্যারিস্টার আরমানও একটা প্রচণ্ড ট্রমার ভিতর দিয়ে গিয়েছেন, তার পরিবারও একটা ট্রমার ভিতর দিয়ে গিয়েছেন। খুব ভালো হতো যদি দুজন দুটো আসন থেকে, তুলি এবং ব্যারিস্টার আরমান দুটো আসন থেকে, এবং দুজনেই আমাদের সংসদে প্রতিনিধিত্ব করতে পারতেন। তো সেটা যেহেতু হয় নাই, অন্তত মায়ের ডাকের তুলি প্রতিনিধিত্ব করতে পারবেন, অথবা এই দুজনের একজন একজন অন্তত আমাদের এই এতগুলো গুম হয়ে যাওয়া মানুষের প্রতিনিধিত্ব করতে পারবেন। মানে ওনারা সারা দেশেরই প্রতিনিধিত্ব করবেন, কিন্তু বিশেষভাবে প্রতিনিধিত্ব করবেন এই যে নির্যাতিত, অত্যাচারিত এই পরিবারগুলি। এবং এনা এই মায়ের ডাকের প্রতিটি মেম্বার এখনো তারা সেই ট্রমার থেকে বের হয়ে আসতে পারেন নাই। তারা হয়তো তাদের অনেকেই কোনোদিনও এই তুলির মতো, সানজিদা ইসলাম তুলির মতো কোনোদিনও তাদের স্বজনকে আর দেখতে পাবেন না। মর্মান্তিক, কোনো সভ্য দেশে এটা হতে পারে না। আপনার আগে ক্রস ফায়ার ছিল, আমরা যে কোনো এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর বিরুদ্ধে, কিন্তু একটা গুম, এটা এটা মৃত্যুর থেকেও ভয়ানক। একটা মানুষের লাশটা পেলে তাও একটা ক্লোজার পাওয়া যায়, মানে এক এক ধরনের আমি হ্যাঁ মারা গেছেন। এনারা সারা জীবন একটা ইয়ের ভিতর থাকবেন যারা ফিরে আসেন নাই, যতদিন না ফিরে আসছেন অথবা মৃত্যু সম্পর্কে নিশ্চিত হচ্ছেন, তা প্রতিদিনই তারা আশা করবেন তাদের প্রিয় মুখটাকে দেখার জন্য। এবং এখনো যেহেতু সুমন ফিরে আসেনি এবং তার মতো আরো অনেকেই ফিরে আসেননি, তারা দেখতে পাবেন না। আমরা চাই যে এই ইতিহাসের পুনরাবৃত্তি যাতে আর না হয়, আর কোনো মানুষ যাতে আর গুম গুমের শিকার না হয় এরকম ভয়াবহ অপরাধের, এবং কোনো রকম এক্সট্রা জুডিশিয়াল কিলিং যেন বাংলাদেশের ইতিহাস হয়ে যায়।
এটা একটু বেশি আশা করা হয়ে গেল, কিন্তু তারপরেও গুমটা মানে কোনো অবস্থাতেই গুমটা মেনে নেওয়া যায় না। তো যেই জিতুক, ইলেকশন হলে ওনাদের দুই দুইজন অন্য প্রতিদ্বন্দ্বিতা কে করবেন জানি না এখনো। ঢাকা চোদ্দ আসনে যদি এনাদের দুইজন জেতেন, তাদেরকে আগাম অভিনন্দন জানিয়ে রাখছি। আজকে আঠাশে অক্টোবর আবার সেই কুখ্যাত লগি বৈঠাকাণ্ডেরও উনিশতম বার্ষিকী। এই উনিশ বছর আগে এই এই দিনে আওয়ামী সন্ত্রাসীরা এবং তাদের সহযোগী সংগঠনের সন্ত্রাসীরা তাদের প্রতিপক্ষকে লগি বৈঠা দিয়ে পিটিয়ে হত্যা করেছিল এবং তাদেরকে তারা এক পর্যায়ে, আমরা আজকে আমার দেশ পত্রিকা এসছে, তাদেরকে শুধু লগি বৈঠা না, অন্যান্য অস্ত্রশস্ত্র সরবরাহ করা হয়েছিল এবং সরবরাহ করা হয়েছিল সুধা সদন থেকে, যেটা ওয়াজেদ মিয়া সাহেবের বাড়ি হলেও এটা শেখ হাসিনার ওখানে থাকতেন ওই সময়। তো এরকম নৃশংসতা পুনরাবৃত্তিও আমরা দেখতে চাই না এবং যারা মারা গেছেন তাদের বিচার, তাদের পরিবার যেন তাদের বিচার দেখতে চায়, দেশবাসী তাদের বিচার দেখতে চায় এবং আমরা যেন বিচারটা দেখতে পারি।